সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের সীমান্ত ঘেঁষা গোরকমন্ডল গ্রামে। এই গোরকমন্ডল গ্রামের যে এই আবাসন প্রকল্পটি আছে সেটি একদম বর্তমানে কিন্তু একেবারেই বসবাসের যে অযোগ্য হয়ে পড়েছে। ফলে এখানকার যারা বাসিন্দারা আছে তারা কিন্তু একদম দুর্বিষহ জীবনযাপন করছেন। মূলত এই আবাসনটি দুই হাজার দুই সালে তৎকালীন সরকার কিন্তু এই ভূমিহীনদের জন্য প্রতিষ্ঠা করেছে। তো আসলে এই প্রতিষ্ঠার পর থেকে কিন্তু এই আবাসনে দুইশো পঞ্চাশ জন একদম ভূমিহীন এবং মাথা গোঁজার যে সকল মানুষের ঠাঁই নেই সেই সকল মানুষ কিন্তু প্রায় দুইশো পঞ্চাশটি পরিবার কিন্তু এখানে বসবাসের সুযোগ পায়। তখন থেকে কিন্তু এই দুইশো পঞ্চাশটি পরিবার কিন্তু তারা পরিবার পরিজন নিয়ে এই গোরকমন্ডল আবাসনে কিন্তু তারা মূলত বসবাস করে আসছে। তো বসবাসের তারা কিন্তু তাদের সঙ্গে আমি একাধিকবার কথা বলেছি, তারা মূলত যে এই আবাসনটি একদম নির্মাণ থেকে একদম দশ থেকে পনেরো বছর তারা কিন্তু মূলত একটু হলেও কিন্তু তারা শান্তিভাবে কিন্তু বসবাস করে আসছে। তারপর এই ধীরে ধীরে এই আবাসনটির একেবারে দূর অবস্থা সৃষ্টি হয়। এখন এই বর্তমান যে আবাসনের যে বিষয়টি সেটি হলো টিন এবং এখানকার যেটা যে সকল মানে ইয়া মানে আসবাবপত্র এবং যে সকল জিনিসপত্র এখানে আছে তারা সেই সকল জিনিস কিন্তু একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে, একদম মূর্ছা ধরেছে, পৌঁছে গেছে এবং বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। এই এই বর্তমানে এই আবাসনের যিনি সভাপতি আছে তার সঙ্গে আমি কথা বলেছি। তারা মূলত আট থেকে দশ বছর ধরে কিন্তু এই আবাসনটি সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কিন্তু আবেদন জানিয়ে আসছেন, কিন্তু জানার পরে কিন্তু তারা এখন কোনো ধরনের প্রতিকার পায়নি বলে তারা ক্ষোভ জানিয়েছেন। তো এই দুইশো পঞ্চাশ জনের পরিবারের মধ্যে বর্তমান চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পরিবেশ কিন্তু বসবাস করছেন। বাকি সব পরিবার কিন্তু তারা বিভিন্ন আত্মীয় স্বজন এবং তারা কিন্তু অন্য অন্য জায়গায় চলে গেছেন। আর যে সকল পরিবার বর্তমানে এই অসহনীয় দুর্ভোগ নিয়ে এখানে বসবাস করছেন তাদের মূলত মাথা গোঁজার ঠাঁই না থাকায় কিন্তু তারা বাধ্য হয়ে এই কষ্ট দুর্দশা নিয়ে কিন্তু এই গোরকমন্ডল আবাসনে কিন্তু বসবাস করে আসছেন। তা আমি এখানকার সঙ্গে অনেকের সঙ্গে কথা বলেছি যে তারা এই যে কিছুদিন পরে কিন্তু এই বর্ষা মৌসুম শুরু হবে, এই বর্ষা মৌসুমে কিন্তু তাদের যে দুর্ভোগ একদম চরমে ওঠে। কারণ এই অনেকেই পলিথিন বিভিন্ন টিন ক্রয় করে কিন্তু মূলত দিয়ে অনেক কষ্ট করে কিন্তু মূলত এখানে বসবাস করছেন। বিশেষ করে যারা শিক্ষার্থী তাদের বই পত্র কিন্তু ভিজে যায় বৃষ্টির কারণে। সব মিলে তারা দুর্ভোগ নিয়ে কিন্তু এখানে বসবাস করছেন। আমি এই আবাসনের বিষয়ে এখান এখানকার অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, ইউপি সদস্যের সঙ্গে কথা বলেছি এবং সর্বশেষ আমি উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সঙ্গে কথা বলছি। তারা মূলত জানিয়েছে যে এই আবাসনটি গত দুই তিন বছর থেকে কিন্তু এই আবাসনের যে দুর্দশার যে চিত্র সেটি প্রতিবেদন আকারে কিন্তু তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছে বলে তারা কিন্তু জানিয়েছে। তো দর্শক, এই ছিল এই গোরকমন্ডল আবাসন থেকে সর্বশেষ খবর।